রাধে রাধে বন্ধুরা, আজকে আমি চৌত্রিশ সাইজ ডবল কটোরি ব্লাউজের কাটিং ভিডিও নিয়ে এসেছি। তো এটা আমার কাপড় এবং অস্তর। তো আমি প্রথমে অস্তরটা এক ভাঁজ করে নিয়েছি আর ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ব্লাউজের লেন্থ আছে তেরো ইঞ্চি, তো আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যেহেতু দুদিকে হাফ ইঞ্চি করে যাবে, তার জন্য নিয়ে আমি চোদ্দো ইঞ্চিতে লাইন টেনে নিয়েছি। এবারে শোল্ডার নিয়ে নেব। শোল্ডার আছে এখানে পাঁচ ইঞ্চি দুই সুত, তো আমি নিচের দিক থেকেও নিয়ে নেবো, তাহলে কী হবে, দাগটা সোজা হবে। তারপরে যেখানে শোল্ডার নেওয়া হলো, শোল্ডার থেকে যে লাইন নামলো সেখান থেকে আমি আর্ম হোলস নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি।
যেখানে আর্ম হোলসের মাপ শেষ হলো সেখান থেকে এবারে চেস্টের মাপ নেবো। তো চৌত্রিশের ওয়ান ফোর্থ হয়ে যাচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর আমি হাফ ইঞ্চি কমিয়ে আট ইঞ্চিতে কোমরের মাপ নিয়ে নেবো। নিয়ে সেখানে এবারে দুটো দাগ মিলিয়ে দেবো। এবারে আমি আর্ম হোলসের যে গোলাইটা দেবো, তো যত আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি তার হাফ করে নিয়ে গোলাইটা এভাবে টেনে নেব। এবারে নিয়ে নেব ব্যাক পিঠের লেন্থটা। ব্যাক পিঠের লেন্থ আমার আছে নয় ইঞ্চি, তো এখান থেকে আমি নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর গলা নিয়ে নেব। এখানে আমি যেহেতু আমার পিছনে টার্সেল দেওয়া হবে তার জন্য আমি সাওয়া দুই ইঞ্চি গলা নিয়ে নেব। প্রথমে আমি দুই ইঞ্চি নিয়েছিলাম, কিন্তু পরে আমি দেখো দুই ইঞ্চি দুই সুত আরও নিয়েছি। নিয়ে এভাবে নিচের দিকে পৌনে তিন ইঞ্চি নিয়ে গোলাই শেপটা দিয়ে দিলাম। তো পিছন পাটটা আমার ড্রয়িং করা হয়ে গেল। এবারে আমি দেখো সামনে পাটটা কিভাবে ড্রয়িং করছি।
কাপড় যে আমি একই ভাঁজে ভাঁজ করেছি সেই কিন্তু ভাঁজ আমার একই আছে। এবারে আমি সামনে পাটে শোল্ডার নিয়ে নিচ্ছি একই, এবং আর্ম হোলসও নিয়ে নিচ্ছি আমি যা আছে সাড়ে পাঁচ ইঞ্চি তাই নিয়ে এখানে দাগ টেনে দিলাম। এবারে গলা আছে আমার সাড়ে ছয় ইঞ্চি, তো সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে সেখানেও গোলাইয়ের শেপ দিয়ে দিয়েছি। এবারে ব্লাউজের লেন্থটা সামনে পাটে আমি কত নেব, পিছন পাটে আমার যা লেন্থ নেওয়া আছে, পিছন পাটে আমার আছে চোদ্দো ইঞ্চি, তো আমি সামনে পাটে আমাকে একটু বেশি নিতে হবে, তো আমি এখানে আরও এক ইঞ্চি বেশি নিয়ে আমি পনেরো ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। পনেরো ইঞ্চি থেকে আরও তিন ইঞ্চি ওপরে আর একটা দাগ দিয়ে দিলাম। এবারে দুটো দাগ আমি টেনে নিচ্ছি, তাহলে আমার বেল্টের ভাগটাও বেরিয়ে গেল। এবারে চৌত্রিশ সাড়ে সাড়ে আট ইঞ্চি আর নিচের দিকে আমি আট ইঞ্চি নিয়ে ফিটিংসটা টেনে দিলাম, আর যে এক্সট্রা নিয়েছি সেটাও টেনে নিলাম। এবারে আমি কটরিটা বার করে নেব। তো কটরিটা বার করার জন্য আমি তিন ইঞ্চি ওপরে যে দাগটা দিয়েছি সেখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে কটরিটা মাপ নিয়ে নেব। তো উপর থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম, আর গলার দিক থেকে আমি এক ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে দিলাম। আর আর্মহোলস আমি গোলায় দিয়ে দিলাম এক ইঞ্চিতে, নিয়ে সেখান থেকে আমি আড়াই ইঞ্চিতে
ধরে এখানে একটা পয়েন্ট করে দেবো। তাহলে আমার তিনটে পয়েন্ট হয়ে গেল। এই তিনটে পয়েন্ট এবারে আমি মিলিয়ে দেবো। তো আপনারা হাতেও মিলাতে পারেন, আবার স্কেল চাইলে রাউন্ড স্কেল দিয়েও মিলিয়ে দিতে পারেন। এবারে এখান থেকে এক ইঞ্চি ওপরে নিয়ে নিলাম, যে বেল্টের দাগ দিয়েছি সেখান থেকেও এভাবে শেপ দিয়ে দিলাম। আর যে এক ইঞ্চি নিয়েছি সেখান থেকে আমি পৌনে চার ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এই কোনাকুনি এদিকে মিলিয়ে দিলাম। আর পৌনে চার ইঞ্চি যে নিয়েছি তার হাফ করে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে গলাই দিয়ে দিলাম, অর্ধ গলাই। তাহলে আমার কটরিটার মাপ বেরিয়ে গেল। তো কটরিটার মাপ বেরোলো সাত ইঞ্চি। তো আমাকে যেহেতু ডবল কটরি আছে আর একটা কটরি বার করতে হবে, তার জন্য আমি যে সাইডে কাপড়টা আছে দেখো ওখান থেকে আমি সাত ইঞ্চি এদিকে নিয়ে নিচ্ছি। তো দুদিকে সাত ইঞ্চি করে পয়েন্ট করে নিলাম, নিয়ে দাগটা দিয়ে দিলাম। এবারে মিডিলের দাগটা আমার দেওয়া আছে, সেখান থেকে আমি সাবা তিন ইঞ্চিতে দাগ দিয়ে একটা বক্স করে নিলাম। তিন দিক থেকেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি কম নিয়ে নেবো। এটা যেহেতু ছোট সাইজের ব্লাউজ তার জন্য হাফ ইঞ্চি করে নিলাম। যদি বড় সাইজের ব্লাউজ হয় তখন ওখানে পৌনে এক ইঞ্চি নিতে হয়। নিয়ে এভাবে মিলিয়ে দিলাম। আর যেহেতু আমাকে বেল্টের কাছে ফোল্ড করে সেলাই করতে হবে সামনের দিকে হেমপট্টি, তার জন্য আরও এক ইঞ্চি আমি এক্সট্রা কাপড় নিয়ে নিলাম। এরপরে আমি ব্লাউজটা যে ড্রয়িং করেছি সেই ড্রয়িং বরাবর কাটিং করে নিচ্ছি। তো কত সহজেই দেখুন একদম, এটা কিন্তু সবথেকে ইজি প্রসেস। এই প্রসেসে আপনারা কাপড় কাটিং করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা শিখতে পারবেন এবং এর ফিটিংসও খুব ভালো হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর যারা চ্যানেলে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে আমার ফলো করে দেবে এরকম নতুন নতুন ভিডিও দেখতে। ধন্যবাদ।